পরিবারের বৃদ্ধ বাবা মাকে যত্নে রাখা নিয়ে দুশ্চিন্তা আর না। বাসায় কেয়ারগিভার দিয়ে রেখেও পড়তে হয় নানান রকম সমস্যায় এবং সেই সাথে রুটিন মেনে চলার ঝামেলা তো আছেই। আর তাই বাসায় সেবার সকল ঝামেলা এড়িয়ে আপনার পরিবারের বৃদ্ধদের সঠিক সেবা নিশ্চিত করতে এজড কেয়ার সেন্টার আছে আপনার পাশে। আমাদের পরিচ্ছন্ন আবাসন ও স্বাস্থ্যকর খাবারের পাশাপাশি রয়েছে প্রশিক্ষিত ও দক্ষ নার্স এবং কেয়ার গিভার, যাদের সার্বিক তত্ত্বাবধান ও সেবায় আপনি থাকবেন একদম নিশ্চিন্তে। এছাড়াও নন মেডিকেল ও প্রাথমিক মেডিকেল কেয়ার এবং ফিজিওথেরাপি সহ বিনোদন সুবিধা তো থাকছেই। তাই আপনার বাসায় সকল প্রকার ঝামেলা এড়িয়ে প্রিয়জনের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে আজই নিয়ে আসুন এজড কেয়ার সেন্টারে। আমাদের ঠিকানা বাসা 30, road 2, block A, Green City, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা 1207। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agedcarecenters.com অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।